গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। জিলেবি খেতে ইচ্ছে করছে বুঝলি? ঠিক আছে, এক্ষুনি বানিয়ে দিচ্ছি। তুই বানাবি? চল হ্যাঁ। কেন, কি হয়েছে? আমি বানাতে পারবো না ভাবছিস? আর তোরসার রেসিপি মানে ইজি রেসিপি, আর জিলেপি রেসিপি প্রচুর টাফ, বুঝলি? তোরসার কিচেনে কোনো রেসিপি টাফ থাকে না, বুঝলি? ও রিয়েলি? Wait and watch. তাহলে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। আপনাদের সবাইকে আবারও একবার আমার চ্যানেলে স্বাগত। আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম ইজি রেসিপি। ভিডিওটা পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। তাহলে ফটাফট একটা লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Let's get started the video. তো প্রথমে চাশনিটা বানিয়ে নিচ্ছি। আপনারা জানেন চাশনি বানানো খুবই সহজ। এক কাপ চিনি আর এক কাপ জল নিয়েছি। ফ্লেভারের জন্য দিলাম এলাচ। দেখতে পাচ্ছেন চিনি মেল্ট হয়ে গেছে। খুব চিপচিপে করার দরকার নেই, জাস্ট কয়েক মিনিট ফোটালেই হবে। আর সুন্দর লাগানোর জন্য দিচ্ছি ফুড কালার। তো প্রথমে নিয়েছি এক কাপ ময়দা, এখন দিচ্ছি হাফ কাপ টক দই। এবার প্রয়োজন মতো জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। ফেটতে রাহো, ফেটতে রাহো। আমার সঙ্গে চ্যালেঞ্জ, বলে কি না আমি জিলিপি বানাতে পারবো না। পাঁচ মিনিটে ওকে জিলিপি বানিয়ে দেখিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা একেবারে লাস্টের দিকে দিতে হবে, ঠিক ভাজার আগে। ব্যাটারটা দেখে আপনারা ঠিক বুঝতে পারছেন কেমন হবে। এই দেখেন ঠিক এরকম, খুব পাতলা না আবার খুব ঘনও না। এবার এরকম একটা পাতলা পলিথিনের প্যাকেট নিয়েছি, ওই যে গেঞ্জি ছিল ওই প্যাকেট। প্যাকেটটাকে এভাবে গ্লাসের মধ্যে রেখে ব্যাটারটা ঢেলে দিলাম। এবার একটা প্যানের মধ্যে তেল নিচ্ছি। প্রথমে তেলটা খুব গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। এবার এর কোণটা কাঁচি দিয়ে একটু কেটে দিলাম আর তেলের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জিলেপি বানিয়ে নিলাম।
জিলিপিগুলো ভেসে উঠলে এবার পাল্টি করে দিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি। একদম কড়ক ফ্রাই করতে হবে, তাহলে আপনি যখন জিলিপিতে কামড় দেবেন পাশের জন শুনতে পাবে যে আপনি মুচমুচে জিলিপি খাচ্ছেন। ভাজা হয়ে গেছে, এখন তুলে ডাইরেক্ট চাশনির মধ্যে দিয়ে দিলাম। চাশনিটা খুব গরম যেন না থাকে, আবার একেবারেও ঠান্ডা করে নেবেন না। চাশনিতে ভালো করে ডুবিয়ে নিয়ে প্লেটে তুলে রাখলাম। বাকিগুলো একইভাবে রেডি করে নিলাম। ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন আমি একটা কবিতা আবৃত্তি করছিলাম, কাজী নজরুল ইসলামের সাম্যবাদী। আবৃত্তিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবেন। দেখছেন এক কাপ ময়দা দিয়ে কতগুলি জিলেপি বানানো যায়। এবার আপনাদের দেখাই দ্বিতীয় পদ্ধতি। তো নিয়ে নিচ্ছি এক কাপ মতো ময়দা, দিচ্ছি ফুড কালার, একটা এনো দিয়ে দিচ্ছি, আর এখন এক চামচ ঘি দিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আগের মতোই ঠিক পাতলা ব্যাটার তৈরি করব। ফুড কালার দেওয়াটা একেবারে অপশনাল, তবে যেহেতু একটাতে ফুড কালার না দিয়ে বানিয়েছি তাই এটাতে দিলাম। আর তাছাড়া রঙিন জিনিস দেখতেও সুন্দর লাগে, দেখে মনে হয় ঠিক যেন দোকান থেকে কিনে এনেছি। ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে, আশা করি দেখে বুঝতে পারছেন। ওই একইভাবে পলি ব্যাগের মধ্যে ভরে তেলে ভেজে নেব। এবার বুঝতে পারছেন তো খুব সহজেই বাড়িতে মিষ্টি বানানো যায়। তাহলে দোকান থেকে কেনা আনহেলদি খাবার কেন খাবেন? ওনারা সেই পুরনো তেল বারবার বারবার ব্যবহার করেন এবং ওই তেলটার মধ্যে ট্রান্স ফ্যাট থাকে, যেটা খেলে কোলেস্ট্রল বাড়ে। আর হ্যাঁ, আপনারা চাইলে এটা তেলে না ভেজে ঘিয়ে ভাজতে পারেন। তোরসার চ্যানেলে মিষ্টির আরও অনেক সহজ সহজ রেসিপি আছে, দেখতে থাকুন আর বানাতে থাকুন। হেলদি খান, হেলদি থাকুন। ওই একইভাবে ভাজার পর চাশনিতে ডুবিয়ে দিলাম। বেশিক্ষণ ডুবিয়ে রাখার প্রয়োজন নেই। এবার প্লেটে তুলে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে ইজি রেসিপিগুলি শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম কম লাগে। সবগুলো একইভাবে করে নিচ্ছি।
আপনারা লক্ষ্য করেছেন কি না জানি না, এই যে ব্যাকা টেরা ছোট ছোট জিলিপিগুলো তৈরি হচ্ছে, এগুলো কোথায় যাচ্ছে বলুন তো? ঠিক ধরেছেন, এগুলো আমার মুখ দিয়ে গিয়ে পেটে জমা হচ্ছে। আহা আহা, কি টেস্টি, কি বলবো, আর কি কালারফুল, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। টেনটেনা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। এত ক্রিস্পি হয়েছে, হাত দিলেই ভেঙে যাচ্ছে, আর ভিতরে রসে টইটুম্বুর। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।